আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাইগনা বাড়ি হচ্ছে যশোর, ওইখান থেকে আসছে ঢাকায়। তো আমার ভাইগনার কিডনিতে পানি জমার কারণে কিডনির দুই পাশ ফুলে যায়। তো ঢাকা ইনসাফ বারাকা হসপিটালে শাহিন রেজা স্যারের কাছে দেখালাম এবং অপারেশন হলো, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহিন রেজা, সহকারী অধ্যাপক, শিশু সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেলে কর্মরত আছি। এছাড়াও সান্ধ্যকালীন চেম্বার করছি Insaf Barakah kidney and general হাসপাতাল, মগবাজার, ঢাকায়। এই বাবুটার নাম হাসিবুর, ওর বয়স 4 মাস। ওর জন্মগতভাবেই মূত্রনালী এবং কিডনির সংযোগস্থল, যেটাকে আমরা পেলভি ইউরেটেরিক জাংশন বলি, এখানে জন্মগতভাবেই একটা ন্যারোয়িং ছিল এবং এই ন্যারোয়িংটা ওর দুই পাশে ছিল, যার ফলে দুই পাশে কিডনিতে পানি জমে, অর্থাৎ ইউরিন জমে কিডনিটা আস্তে আস্তে বড় হয়ে যায়। এটাকে আমরা ডাক্তারি ভাষায় হাইড্রোনেফ্রোসিস বলি। ওর এক পাশে কিডনির ফাংশন একদমই ডিটোরিয়েট করে, যে পাশে কিডনি ফাংশনটা বেশি খারাপ হয়ে যায় ওই পাশে আমরা এবার অপারেশন করে দিলাম, যেটাকে আমরা পাইলোপ্লাস্টি অপারেশন বলি। এই অপারেশনটা খুবই সুন্দর হয়েছে এবং খুব তাড়াতাড়ি অপর পাশে অপারেশন করা হবে। আশা করি বাচ্চাটা দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।